নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। লাস্ট ভ্লগে আমি বলেছিলাম আমি আপনাদেরকে Murudeshwara Temple দর্শন করাবো। চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। এই হলো মন্দিরের এন্ট্রেন্স, এই দিক দিয়েই আমাদের মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। এই যে আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করছি, এইটা হলো মন্দিরের গেট। মন্দিরের এই পথ ধরেই আমরা ভেতরে প্রবেশ করেছি। আর মন্দিরের ফ্রন্ট থেকে ভিডিও তুলতে দেয়নি, তাই সাইড থেকেই ভিডিও ক্লিপ নিয়েছি। তবুও তো এইখানে মন্দিরের ভেতরে ভিডিও তুলতে দিয়েছে, অন্যান্য মন্দিরে ভিডিও তোলা যাবে না, পুরোই বারণ আছে। যাই হোক, এই সাইড থেকেই মন্দিরের ভিউটা তোমরা দেখো কেমন লাগছে মন্দিরের ভিউটা। অপূর্ব সুন্দর এই মন্দিরের ভিউটা। এই মন্দিরের ভেতরেই রয়েছে সেই শিবলিঙ্গটি। তো কেমন লাগলো তোমাদের মন্দিরটা অবশ্যই বলো। তারপরে আমরা চলে গিয়েছিলাম ভোগ খাওয়ার জন্য। এইখানে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়, তাই জন্য আমরা ভাবলাম এতদূর যেহেতু এসেছি ঠাকুরের ভোগটা খেয়েই যাই, আমাদের লাঞ্চটাও তাহলে হয়ে যাবে। তারপরে আমরা সবাই মিলে বসে পড়লাম ভোগ খেতে। খুব ভালো লাগছিল, আর তার সাথে মায়াপুরের কথাও মনে পড়ে যাচ্ছিল, কারণ মায়াপুরেও ঠিক এইভাবেই ভোগ খাওয়ানো হয়। তো আমরা সবাই মিলে বসে পড়েছি ভোগ খেতে। তারপরে চলে এলো থালা, কি সুন্দর দেখো, বড় বড় থালা একদম। তারপরে এইভাবে গ্লাস ভর্তি জল চলে এলো, তোমাদেরকেই সব নিজে নিজে নিয়ে নিতে হবে। খুব ভালো সিস্টেম, বললাম না আগেই, আমাদের পুরো মায়াপুরের মতন। তারপরেই চলে এলো পায়েসম, এটাকে পায়েসম বলে। এটা অপূর্ব খেতে ছিল, আমার তো সবথেকে এটাই বেশি ভালো লেগেছিল। তারপরে একটা তরকারি দিয়ে গিয়েছিল, ওই চানা ডাল দিয়ে আলু দিয়ে বানানো। তারপরে এইভাবে রাইস দিয়ে গেল। আর দেখতেও দেখো কত ভালো লাগছে, কি সুন্দর পণ্ডিতরা দিচ্ছে, ভোগ বিতরণ করছে আর কি। তার সাথে আমরাও একটু গল্প করছিলাম আর নিজেদের মধ্যেই বলাবলি করছিলাম যে ভোগগুলো সত্যিই খুব সুন্দর খেতে। সাউথে তো পেঁয়াজকে নিরামিষ হিসাবেই ব্যবহার করে, কিন্তু এইখানে দেখলাম সম্পূর্ণটাই নিরামিষ। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যেতে আমরা বেরিয়ে পড়লাম এবার মিউজিয়ামের উদ্দেশ্যে। সামনে এইখানে একটুখানি সাইট সিন, সেটারও একটু ক্লিপ নিয়ে নিলাম।
এত অপূর্ব সুন্দর মন্দিরটা যে তোমাদের বলে বোঝাতে পারবো না। কেউ যদি কখনো Karnataka এ বেড়াতে আসেন তো মুরুদেশ্বরা টেম্পলটা অবশ্যই একদিনের জন্য ট্যুর করবেন। আশা করছি ভালো লাগবে। তারপর অনেকটাই রাস্তা হেঁটে এসে এবারে আমরা চলছি মিউজিয়ামের দিকে। তো খাওয়া দাওয়ার পরে অনেকটাই উঁচুতে উঠতে হবে, ওই জন্য আমরা খুবই হাঁপিয়ে গিয়েছিলাম। ধীরে ধীরে আমরা এই মিউজিয়ামের ওপরে এলাম। এখানে সিন সিনারিগুলো একটু তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে। আমি যে আগের ভ্লগে বলেছিলাম যে এখানে রাবণ এসেছিল শিবলিঙ্গ নিয়ে, আর এই যে তার স্ট্যাচু, এই যে দেখতেই পাচ্ছ। আর ওই যে ছোটো মতন স্ট্যাচুটা হচ্ছে আমাদের গণেশ বাবাজি। এখানে সব রকমের স্ট্যাচুটা করা আছে মানুষকে বোঝানোর জন্য। এই যে আমাদের মহাদেব, এই যে রাবণ। এত অপূর্ব সুন্দর ভিউ যে কি বলবো। কিন্তু আমরা মিউজিয়ামের ভেতরে যেতে পারিনি, তার কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো। অপূর্ব সুন্দর সিন সিনারিতে ভরা এই মন্দিরটি। আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছিল আর এদের তখনও পর্যন্ত ভিডিও তোলা শেষ হচ্ছিল না, কী যে বলি। তারপরে আমরা উপর থেকেই একটু ঘোরাফেরা করে চলে এসেছিলাম হোটেলে। তারপরে চেক আউট করে চলে এলাম সোজা একদম Murudeshwara রেল স্টেশনে। কি সুন্দর ছোট্ট একটা রেল স্টেশন। এখানে সব স্টেশনগুলোই ছোট ছোট। আর এই যে Murudeshwara যেহেতু মহাদেবের, তাই জন্য কি সুন্দর একটা কিউট মহাদেবের মূর্তি দেখো স্টেশনের মধ্যেখানে বসানো রয়েছে। আর আমাদের ট্রেন অলরেডি দাঁড়িয়েই ছিল, ওখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, একটু পরেই ট্রেনে উঠব। তারপরে দেখলাম স্টেশনের ভেতরে কি সুন্দর ছোট ছোট দোকান, বেশ দেখতে ভালোও লাগছিল। আর এই দোকান থেকে আমরা একটুখানি খাবার দাবার কেনাকাটা করে নিচ্ছিলাম। তারপরে স্টেশনের এদিক ওদিক একটুখানি ঘোরাফেরা করে আমরা ট্রেনে উঠে পড়লাম। এখানেই আমাদের ট্রিপ জার্নিটা শেষ হলো Murudeshwara Temple দিয়ে। আমাদের এই ট্রাভেলিং জার্নিটা তোমাদের কেমন লাগলো জানাবে কিন্তু। আর যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।